রাজনীতি সংস্কার আপনার রাজনৈতিক দলকে যদি করতে দেন, সে তার দিক টানবে। এমন একটা লোককে দিতে হবে যে এটা করতেছে, আমাদের কোঅপারেট করতে হবে। যেমন এই বাংলাদেশের প্রথম একটা সরকার আমি দেখলাম, যেই সরকারটা একটা সিভিল গভর্নমেন্টের সরানোর পরে একটা পিওর সিভিল গভর্নমেন্ট দায়িত্ব নিছে, পিওর সিভিল। আবার পিকুলিয়ারিটি কি জানেন, বাংলাদেশের ইতিহাস না কোনো পৃথিবীতে আছে কিনা আমি জানি না, যে একটা সরকারের অর্ধেক হইল স্বৈরাচারের দোসর প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন সাহেব, আর এক পাশে হইলেন ইউনূস সাহেব। এই সরকার তো আমার জন্মের পরে দেখি নাই, পৃথিবীর কোথাও আছে কিনা তাও আমি দেখি নাই। লোকটা কাজ করবে কিভাবে?
গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সংস্কার এখন এমন অবস্থা হয়েছে, আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতাই লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতবার আলোচনা করিলে, খানা পিনা খাইলে সংস্কার পাওয়া হবে।
ইয়েস, তার কথা অমূলক না, সে পলিটিশিয়ান, তার মতনই বলছে। কিন্তু আপনি কত বেসিক জায়গায় আসেন, সংখ্যানুপাতে আসন চাচ্ছে কেউ কেউ, আবার কেউ কেউ বলছে যে না, ওভাবে না। বেসিক জায়গা, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য। আচ্ছা, আপনি যদি পার্লামেন্ট নির্বাচন হয়, সেই পার্লামেন্টে যদি দেখা গেল দুইশো সিট পাইল একটা দল, দুইশো সিট পাইল, সংস্কার করলো কি? প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি, একে অপরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু একটা দলীয় সরকার যদি মানে ভোট করার পর যদি দুইশো সিট পায় একটা দল, তারপরে যদি রাষ্ট্রপতি নির্বাচন এই সদস্যরা করে, তাহলে সেই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ভারসাম্যের সমস্যা মানে আর ঝামেলা মানে থাকলো কোথায়? দলীয় প্রধানমন্ত্রীও দলীয়, তাদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায়, তাহলে দুইজনের ক্ষমতা ভাগাভাগি করে লাভটা কি? এবং এই ক্ষমতার ভাগাভাগি যদি করতে হয়, তাহলে ইলেকট্রাল কলেজের কথা বলছে যে সত্তর পঁচাত্তরটা ইউনিয়ন চেয়ারম্যান সহ যদি আপনি ওই ভোটটা করেন, আপনি নিশ্চিত থাকেন
ইলেকটোরাল কলেজেও কিন্তু অনেকের আপত্তি আছে।
আপত্তি থাকবেই তো করেন, কারণ আপনি আপত্তি থাকতে থাকবে এই কারণে আপনি টোটাল ক্ষমতাটা কুক্ষিগত করতেন। কাজেই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা যদি ভারসাম্য রাখতে চান, তাহলে তো রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যদি একটা দলের থেকে আসে, তফাৎ কি?
বিএনপির তরফ থেকে যেমনটি বলা হচ্ছে যে অতীতে একজন স্বৈরাচার হয়েছে বলে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দিলে আসলে হবে না।
হাত পা বেঁধে দেওয়ার বিষয় না তো। If you are transparent, if you are clean at heart, আপনার সৎ উদ্দেশ্য থাকে, আপনি এগুলো টেনশন কোথায়? আর আইন আছে যে বললাম চুরি করলে হাত কাটে দেবে, সৌদি আরবে বলছিলাম এখানে একবার, চুরি করলে হাত কেটে দেবে, সৌদি আরবের লোকের হাত নাই? কুদৃষ্টি দিলে চোখ তুলে ফেলে, সৌদি আরবের লোকের চোখ নাই? তার মানে কি আইনে কি আসে যায়? If you are clean, আপনার ক্লিন না, টোটাল ক্ষমতা। আচ্ছা, মেম্বার অফ পার্লামেন্টের কাজ কি? আইন প্রণয়ন করার ক্ষমতা। আর আমার দেশের member of parliament R superintendent engineer, chief engineer রাইকেই না, তারপরে কৈফিয়ত তলব করে, ওই কাজে পাইলো কেমনে, এইটা হইলো না কেমনে, বিল না দিলে বিল দিয়ে দে বেটা, এই তো কাহিনী। এটা তিপ্পান্ন বছরের দেখা আমাদের।